আল্লাহু আকবর অর্থাৎ আল্লাহ বড়। আল্লাহ কি বড়, নাকি আগামীকাল আমার অফিসে একজন 5 লাখ টাকা ঘুষ নিয়ে আসবে, সেই টাকাটা বড়? আল্লাহ কি বড়, নাকি চাচা ভাতিজার জমি দখল করে নিজের নামে লিখে নিয়েছি, সেটা বড়? আল্লাহ কি বড়, নাকি আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, সেজন্য দিনের পর দিন, রাতের পর রাত মিথ্যা ছলচাতুরি, জোর জবরদস্তি করে নিজের সম্পদের পিছনে ছুটছি, সেটা বড়? আল্লাহ কি বড়, নাকি যার ফাইল আটকে রেখেছি সে আমাকে একটা এসইউভি হ্যারিয়ার গাড়ি গিফট করবে, ওইটা বড়? আল্লাহ কি বড়, নাকি যেভাবেই হোক ছলে বলে কৌশলে ষড়যন্ত্র করে জোর জবরদস্তি করে ক্ষমতায় আমাকে যেতেই হবে, সেটা বড়? আল্লাহ কি বড়, নাকি অন্যের বউ আমাকে চোখের ইশারায় ডেকেছিল, সেই ইশারায় সাড়া দেওয়াটা বড়? কোন জায়গায় আমরা আল্লাহকে বড় করে রেখেছি? আল্লাহকে বড় করে রেখেছি কেবল মুখে, মিথ্যা ছলনায়, ভণ্ডামিতে, অনুষ্ঠানে। আদতে আমার ইচ্ছা, আমার লোভ, আমার অহংকার, আমার কামনাটাই বড়। সুতরাং যতদিন পর্যন্ত আমরা আমাদের এই মোহ, কামনা, লোভ এবং এই ইচ্ছা নামক সত্তাটাকে পরিত্যাগ করতে না পারছি, ততদিন আল্লাহ বড় নয়, আমার আমিত্বটাই বড়। তাই এই আমিত্বকে বিসর্জন দিয়ে অহমিকা, লোভ এবং কামনাকে পরিত্যাগ করে নিজেকে পরিশুদ্ধ করতে পারলেই কেবল আল্লাহু আকবর এই কথাটি সত্য হয়।